নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা তৈরি করতে কোনো রকম আটা, ময়দা, চালের গুঁড়ো এগুলো কিছুই লাগবে না। চলুন এবার রেসিপিটি শুরু করা যাক, আশা করি ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে এক বাটির মতো ভাত নিয়েছি। অনেক সময় ভাত আমাদের বেঁচে যায় অথবা ফেলে দিতে হয়, সে ভাত ফেলে না দিয়ে খুব সহজেই কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর কোনো রকম ঝামেলা ছাড়া খুব সহজেই এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। এই পিঠাটা খেতেও কিন্তু অনেক টেস্টি। চালের আটার পিঠার চেয়েও এই ভাতের পিঠা একবার খেয়ে দেখবেন, আপনারা কিন্তু এর স্বাদটা ভুলতে পারবেন না। আর যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন। ভাতটা একটু ব্লেন্ডারে পেস্ট তৈরি করে নিলাম, তবে আপনারা চাইলে একটু শিলপাট্টা বেটেও কিন্তু পেস্টটা তৈরি করে নিতে পারেন। আর মিহি করে কিন্তু পেস্টটা তৈরি হলো না, আর ভাতের পেস্ট আঠালো হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এখন যেটা করতে হবে, একটা চামচের সাহায্যে একটা চালনি দিয়ে আমি কিন্তু এভাবে একটু চেলে নেব, তাহলে ভাতের যে আস্ত দানাটা সেটা কিন্তু থাকবে না। আর মিহি করে যে পেস্টটা সেটা কিন্তু তৈরি করলে পিঠাগুলো খুব ভালো হবে, আর যে কোনো ডিজাইন আপনারা সহজেই তৈরি করে নিতে পারবেন। ভাতের পেস্টটাকে খুব ভালোভাবে তৈরি করে নিলাম, একবারে মিহি করে তৈরি করে নিলাম। এখন আপনারা যে কোনো ডিজাইন কিন্তু তৈরি করে নিতে পারবেন। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভাতের পেস্টটাকে খুব ভালোভাবে মিক্স করে নিলাম। আর এখন কিছুটা পেস্ট আমি আলাদা করে নিচ্ছি, এটাতে ফুড কালার দিয়ে দিব। তবে ফুড কালার আপনাদের পছন্দ হলে দিয়ে দেবেন অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই।
সবগুলো রেডি করে নিলাম। দুইটা ফুড কালার দিয়েছি আর একটা সাদা রেখেছি। এই পিঠাগুলো তৈরি করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু প্লাস্টিক ব্যবহার করতে হবে। এবার আমি ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর যে ডিজাইনটা আমি তৈরি করব পেপারে একটু আর্ট করে নিয়েছি, তাহলে কিন্তু পিঠাটা কোনো আঁকা বাঁকা হবে না আর দেখতে ভালো লাগবে। আপনারা এই পদ্ধতিটা ব্যবহার করে খুব সহজেই কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। ভাতের এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি, আমি আবারও বলছি। তাছাড়াও অনেক সময় ঘরে আটা, ময়দা, চালের গুঁড়ো এগুলো কিন্তু থাকে না, তাই ভাত দিয়ে খুব সহজেই কিন্তু এই পিঠাগুলো আপনারা তৈরি করতে পারবেন। আর বেঁচে যাওয়া ভাত ঘরে না থাকলেও চলবে। আর গরম ভাত রান্না করে সহজেই কিন্তু এই পিঠাগুলো তৈরি করতে পারেন। তবে সিদ্ধ চালের ভাত কিন্তু আমরা অনেকেই খাই, সিদ্ধ চালের ভাতের পিঠাটা কিন্তু সবচেয়ে বেশি ভালো হবে। আমি দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম, আর যেটা ফুড কালার দিয়েছি সেটাও কিন্তু একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি একইভাবে অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো কিন্তু ভালোই হয়েছে, আপনারা চাইলে এর চেয়ে কিন্তু খুব সুন্দর করে তৈরি করে নিতে পারবেন। আর এই পিঠাগুলো আমি শুকিয়ে নিয়েছি, এগুলো কিন্তু রোদ্রে শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে ফ্যানের হাওয়ায় কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে নিতে পারেন। তবে পিঠাগুলো দীর্ঘদিন পর্যন্ত ভালো রাখার জন্যে অবশ্যই কিন্তু রোদ্রে শুকাতে হবে। আর রোদ্রে শুকালে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। এবার চলুন আপনাদের কয়েকটা পিঠা ভেজে আমি দেখিয়ে দিচ্ছি।
ভাতের এই পিঠাগুলো বেশি সময় কিন্তু ভাজবেন না, তেলে দেবেন আর তুলে নেবেন। আর এই পিঠাগুলো এতটাই হালকা হয়ে থাকে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে, তাই হালকা আছে পিঠাটাকে ভেজে নিতে হবে, তাহলে পিঠাটা খুব সুন্দর হবে। একইভাবে আমি বেশ কয়েকটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু একইভাবে অনেক কয়েকটা পিঠায় ভেজে দেখিয়ে দিলাম। এবার আপনাদের ভেঙেও দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে পারেন। এবার পিঠাটাকে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর ভাতের পিঠাটা দেখতেই পারছেন, এটা কিন্তু বোঝা যাচ্ছে না যে ভাত দিয়ে তৈরি হয়েছে। আর এতটাই মুচমুচে হয়েছে এই পিঠাটা খেতেও কিন্তু ভীষণ টেস্টি। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্ত, নতুন রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। নমস্কার।